চোদ্দোই অক্টোবর দু হাজার পঁচিশ তিন রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে, এমনকি দুই রাশি হতে পারেন কোটিপতি। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। চোদ্দোই অক্টোবর দু হাজার পঁচিশ চন্দ্র থাকছে কর্কট রাশিতে এবং পুষ্যা নক্ষত্রে। এই দিন আমরা পাচ্ছি শিবযোগ এবং এর পাশাপাশি এই দিন থাকছে কৃষ্ণপক্ষের অষ্টমী এবং নবমী তিথি। যেহেতু মঙ্গলবার পুষ্যা নক্ষত্র পড়েছে, তাই এটি মাঙ্গলিক পুষ্যা নামে পরিচিত। আর এই মাঙ্গলিক পুষ্যা অত্যন্ত শুভ। এই দিন আপনি যদি কোনো কিছু নতুন কাজ শুরু করতে চান, কোনো কিছু কেনাকাটা করতে চান, তবে তা অত্যন্ত শুভ। যাই কাজ করুন না কেন সেটি শুভ বলে প্রতিপন্ন হবে। কিন্তু মনে রাখবেন, পুষ্যা নক্ষত্রে শুধুমাত্র বিবাহ নিষিদ্ধ বা বিবাহের কথাবার্তা নিষিদ্ধ। এই দিন রাহু সময় শুরু হচ্ছে দুপুর দুটো পনেরো মিনিটে এবং রাহু সময় থাকবে দুপুর তিনটে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ মুহূর্ত, কাজেই রাহু সময়ে কোনো শুভ কাজ করা যাবে না, শুভ যাত্রা করা যাবে না। কোথাও থেকে টাকা ধার নেওয়ার কথা চিন্তাভাবনা করছেন, রাহু সময়ে করবেন না। কাউকে আপনি টাকা ধার দেওয়ার কথা ভাবছেন, রাহু সময়ে ধার দিবেন না। যে কোনো ধরনের শুভ কাজের জন্য আপনাকে বেছে নিতে হবে শুভ মুহূর্তকে, অভিজিৎ মুহূর্তকে, এমনকি অমৃত সময়কে। চোদ্দোই অক্টোবর প্রথম যে শুভ মুহূর্তটি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল সাতটা দশ মিনিটে এবং তা থাকছে সকাল এগারোটা পর্যন্ত। এরপর দুপুর এগারোটা উনচল্লিশে শুরু হবে অভিজিৎ মুহূর্ত এবং এই অভিজিৎ মুহূর্ত থাকবে দুপুর বারোটা আটান্ন মিনিট পর্যন্ত। এরপর বিকেল পাঁচটা থেকে বিকেল ছটা নয় মিনিট পর্যন্ত থাকছে অমৃত সময়। অতিরিক্ত শুভ সময় হিসাবে যেটি পাচ্ছি সেটি শুরু হচ্ছে রাত্রি সাতটা আটত্রিশ থেকে এবং সেটি স্থায়ী হচ্ছে রাত্রি নটা আঠেরো মিনিট পর্যন্ত। কাজেই এই সময়ের মধ্যে আপনি আপনার গুরুত্বপূর্ণ কাজগুলি করে নিন। দেখবেন যেই কাজ করবেন সেই কাজে হঠাৎ অর্থপ্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। প্রথমে আসি দুই রাশির কথায়। যেই দুই রাশির হঠাৎ অর্থপ্রাপ্তিযোগ রয়েছে এবং হঠাৎ অর্থপ্রাপ্তিতে কোটি টাকা পর্যন্ত এসে যেতে পারে, তার মধ্যে প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির হাতে একাধিক উপায়ে প্রচুর অর্থ আসতে চলেছে। সন্তান সুখ পাবেন, উচ্চশিক্ষায় বাধা দূর হবে, আটকে থাকা অর্থ ফেরত আসতে চলেছে।
এই দিন নতুন কোনো কিছু শুরু যদি করতে চান অবশ্যই করতে পারেন। এর পাশাপাশি পূর্ব বা উত্তরাধিকার সূত্রে আপনার হাতে এসে যেতে পারে কোটি টাকা সম্পত্তি। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকারা ভাগ্যের সাপোর্ট পাবেন। ভাগ্যের সাহায্যে অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই বাড়বে। ব্যবসাতে নতুন ধরনের গতি আসবে। এর পাশাপাশি হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে। হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। আপনার হাতে কোনো না কোনো দিক থেকে অর্থ আসবে, এটা কিন্তু গ্যারেন্টি। এবার আসি তিন রাশির কথায়, যেই তিন রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে। হঠাৎ অর্থপ্রাপ্তির কারক গ্রহ রাহু, শুক্র এবং ভাগ্যভাব। আপনার জন্মছকে দেখে নিন রাহু, শুক্র, ভাগ্যভাব কেমন অবস্থায় রয়েছে। যদি শুভ অবস্থায় থাকে, শুভ গ্রহের মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশার মধ্যে দিয়ে আপনি পাস করেন, তবে নিশ্চিতভাবে আপনার হাতে আসবে বড় পরিমাণ অর্থ। কিন্তু যদি দেখা যায় রাশির নাম ম্যাচ করছে, অর্থপ্রাপ্তি ঘটছে না, তখন একবারের জন্য হলেও নিজের জন্মছক বিচার করান অথবা হস্তরেখা বিচার করান। কেন আপনার অর্থপ্রাপ্তি ঘটছে না সেটি জানুন। আপনার জন্মছকে যদি কোনো গ্রহদোষ থাকে তার সঠিক প্রতিকার প্রতিবিধান করুন। হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিচ্ছি আমি, আপনার জীবনে বড় পরিবর্তন আসবে, হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটবে। রাহু শুক্র ভাগ্যভাবকে ঠিক করার জন্য আপনি পাওয়ার কবচও ধারণ করতে পারেন। এবার আসি তিন রাশির কথায়। প্রথম যে সৌভাগ্যশালী রাশির নাম উঠে আসছে সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির ব্যক্তিদের আত্মবিশ্বাস বাড়বে, ব্যবসাতে ইনকাম আসবে, হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ ঘটবে ফাটকা থেকে, শেয়ার বাজার থেকে। কর্কট রাশির ভাগ্যে শুভ সংখ্যা পাচ্ছি দুই, তিন, ছয়। দ্বিতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম উঠে আসছে সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক উপার্জন বাড়বে, ব্যবসাতে প্রচুর অর্থ উপার্জন হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। এর পাশাপাশি এমন জায়গা থেকে আপনার হাতে অর্থ আসবে যা আপনি চিন্তা করেননি। এছাড়াও ফাটকার যোগ রয়েছে, কাজেই যারা ফাটকাতে অর্থ নিবেশ করছেন নিজের দায়িত্বে করুন এবং সঠিক সময়ে করুন, সঠিক পদ্ধতিতে করুন, ভাগ্যের শুভ নম্বর অনুযায়ী করুন। মকর রাশির ভাগ্যের শুভ নম্বর পাঁচ, ছয়, আট। শেষ যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে। শ্বশুর বাড়ি থেকে কোনো না কোনো বেনিফিট আপনি পেতে চলেছেন। হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হতে পারেন কোটিপতি। মিথুন রাশির ভাগ্যে শুভ সংখ্যা পাচ্ছি পাঁচ, ছয় এবং আট। এই হচ্ছে সৌভাগ্যশালী তিন রাশি। এবার আপনাদের কিছু গুরুত্বপূর্ণ কথা জানিয়ে রাখি।
আর কয়েকদিন পরেই রয়েছে ধনতেরাস, দীপাবলি, কালী পুজোর মতো শুভ সময় তিথি। এই সময় যারা নিজের গ্রহদোষ কাটাতে চাইছেন তারা অবশ্যই নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। খুবই শুভ সময়। এই সময় যারা পাওয়ার কবচ, ঋণ মুক্তি কবচ, শত্রু দমনের কবচ, ধনলক্ষ্মী কবচ ইত্যাদি বানাতে চাইছেন তারা অবশ্যই নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ।